JIS গ্রুপে Doctor Sudhir Chandra Sur Institute of Technology and Sports Complex বহু বছর ধরে ছাত্রছাত্রীদের পাশে রয়েছেন তাদের ভবিষ্যৎ গড়তে। আর আমি সংযুক্ত Jiyo Banglaর পক্ষ থেকে চলে এসেছি তাদের ক্যাম্পাসে, যেখানে তারা ভবিষ্যৎ ছাত্রছাত্রীদের জন্য অফার করছেন বিভিন্ন কোর্সেস। শুধু তাই নয়, তাদের কাছে রয়েছে উন্নত ল্যাব সেট আপ। আসুন দেখে নেওয়া যাক কি রয়েছে তাদের ল্যাবে, আর কথা বলে নেওয়া যাক এখানকার প্রিন্সিপালের সাথে। আমরা আমাদের সাথে পেয়ে গেছি এই ইনস্টিটিউটের প্রিন্সিপাল প্রফেসর ডক্টর শরদিন্দু পান্ডা। নমস্কার sir, welcome to Jiyo Bangla. Sir, আমি প্রথমে আপনাদের আপনার থেকে জেনে নেব যে এই ইনস্টিটিউটটা প্রতিষ্ঠা করার ইতিহাসটা কি?
Doctor Sudhir Chandra Sur Institute of Technology and Sports Complex, এটা প্রতিষ্ঠা হয় দু হাজার নয় সালে। এটার আগে নাম ছিল Doctor Sudhir Chandra Sur Degree Engineering College. From two thousand twenty as per A I C T E এটার নাম হয় Doctor Sudhir Chandra Sur Institute of Technology and Sports Complex. এই কলেজটা দমদম সুধীরচন্দ্র সুর ইনস্টিটিউট অফ টেকনোলজি নামে সুরটেক এই নামে চলে। অ্যাকচুয়ালি কলেজটা আছে দমদমের সুরের মাঠে। এটা দমদম স্টেশন থেকে এবং বাস স্ট্যান্ড এবং এয়ারপোর্ট থেকে খুব কাছে, প্রপার লোকেশানে কলেজ। আর এই কলেজটাতে আমাদের টোটাল সাতটা ব্রাঞ্চ আছে। তো সেখানে কম্পিউটার সায়েন্স আছে, কম্পিউটার সায়েন্স এআইএমএল আছে, ইলেকট্রনিক্স আছে, ইলেকট্রিক্যাল আছে, মেকানিক্যাল আছে, সিভিল আছে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং আছে। তো এদের মধ্যে আমাদের টোটাল চারটে department, C S E department, electronics and communication engineering department এবং আপনার সিভিল ডিপার্টমেন্ট আর অটোমোবাইল ডিপার্টমেন্ট এনবিএ অ্যাক্রিডিটেটেড। তো এনবিএ অ্যাক্রিডিটেড হলে যেটা হয়, কলেজগুলোতে ক্যাম্পাসিং ভালো হয়, পড়াশুনো ভালো হয়, এটা একটা আলাদা ট্রেডমার্ক হিসেবে চিহ্নিত হয় এনবিএটা। সমস্ত কলেজের এনবিএ থাকে না, তো আমাদের কলেজ সেই রেসপেক্টে আমরা এনবিএ অ্যাক্রিডেটেড। এবং শুধু পড়াশুনো নয়, এখানে আমাদের ইনোভেশন এবং ইনকিউবেশনের উপরেও খুব জোর দেওয়া হয়। ছেলেমেয়েরা নিজেরা নিজেদের স্টার্ট আপ তৈরি করে। এখন পর্যন্ত আমাদের এই ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান থেকে সাতজন এন্টারপ্রেনার তৈরি হয়েছে। তো সেখানে আমরা এর ফলে আমরা গভর্নমেন্ট থেকে এনআইআরএফ ইনোভেশন র্যাঙ্কিং বলে, সেই র্যাঙ্কিংয়ে আমরা ranked holder from two thousand twenty two onwards. তো সেই রেসপেক্টে কলেজটাতে শুধু পড়াশুনো নয়, প্লাস আমি নামের সঙ্গে আপনারা বুঝতে পেরেছেন যে স্পোর্টস কমপ্লেক্স কথাটা জড়িয়ে আছে। তো ফলে আমরা আমাদের একটা বড় এখানে স্পোর্টস কমপ্লেক্স আছে, যেখানে ইনডোর আউটডোর সবটাই আছে। এখানে ব্যাডমিন্টন খেলা হয়, শুটিং হয়, ফুটবল টুর্নামেন্ট হয়, বড় বড় আইএফএল লিগগুলোও পর্যন্ত আমাদের এখানে হয়। প্লাস তো স্টুডেন্টরা খেলতেই পারে, আমাদের এখানে সেই সুযোগ সুবিধাটা পায়। তো ফলে অল অ্যারাউন্ড যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি ডেভেলপমেন্ট বলে, আমরা সেইটা স্টুডেন্টদের দেওয়ার চেষ্টা করি এবং তার ফলে স্টুডেন্টরা উপকারী হয় তাদের বলা বলাই যেতে পারে।
স্যার, আপনি যে কোর্সেসগুলোর কথা বললেন সেইগুলোতে প্র্যাকটিক্যাল স্কিলসটা কিন্তু খুব জরুরি।
হ্যাঁ,
তো আপনাদের এই ইনস্টিটিউট কি ল্যাব ফ্যাসিলিটিস প্রোভাইড করে?
দেখুন, আমরা তো যেটা অ্যাজ পার কারিকুলাম এআইসিটির যেটা আছে সেই সমস্ত সমস্ত ল্যাবই আমরা দিয়ে থাকি। তো অ্যাকচুয়ালি ল্যাবগুলো সমস্ত মডার্ন টেকনোলজি ওরিয়েন্টেড ইকুইপমেন্ট দিয়েই সাজানো এবং আমরা অ্যাজ পার এআইসিটি চারজন করে যে স্টুডেন্টরা থেকে প্রত্যেকটা টেবিলে ল্যাব করতে পারে, আমাদের সেই রকম সেট আপই আছে। তো অর্থাৎ আটটা সেট আপ পার ল্যাবে আছে। তো সেই রেসপেক্টে প্রত্যেকে হ্যান্ডস অন করতে পারে, one is to one computer provide করা হয়, তারা কম্পিউটারে প্রোগ্রামিং করতে পারে। এছাড়া যেটা আমরা এখানে চালু করেছি সেটা হচ্ছে সেন্টার অফ এক্সিলেন্স ল্যাব। মানে আপনার স্টুডেন্টরা প্রথাগত পড়ার পরে ইন্ডাস্ট্রিতে যাওয়ার আগে ইন্ডাস্ট্রির টেকনোলজিটাকে বুঝতে হবে যে আমরা কি টেকনোলজিতে কাজ করব।
হুম, হ্যাঁ,
তো সেই জন্য আমরা ইন্ডাস্ট্রি সাপোর্টেড ল্যাব ডেভেলপ করেছি এখানে। আমাদের এখানে টোটাল তিনটে ইন্ডাস্ট্রি সাপোর্টেড ল্যাব আছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইভি ল্যাব। তো যেটা এখন আমরা সবাই জানি যে ইলেকট্রনিক্স ভেহিকলস এখন সব জায়গায় চলছে, তো সেই ইলেকট্রিক্যাল ভেহিকলসের সুবিধা বা তার টেকনোলজি বোঝার জন্য আমরা লজিক জ্যাপ ইন্ডাস্ট্রি সহায়তায় এবং আমাদের জেআইএস গ্রুপের কন্ট্রিবিউশনে আমরা একটা ইভি ল্যাবও তৈরি করেছি, সেন্টার অফ এক্সিলেন্স, যেখানে অলরেডি আমাদের টু হুইলার ল্যাব এস্টাবলিশড হয়ে গেছে।
একদমই তাই।
খুব শীঘ্রই আমরা four wheeler E V lab establish করব। এছাড়া যেটা এখন আপনারা জানেন আইওটি এবং রোবট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো সেই দুটো ল্যাবও আমাদের ইন্ডাস্ট্রি স্পন্সর এবং আমাদের জেআইএস গ্রুপের সহায়তায় আমরা সেন্টার অফ এক্সিলেন্স করেছি, আইওটি এবং রোবোটিক্স ল্যাব।
হ্যাঁ,
অর্থাৎ স্টুডেন্টরা শুধু তাদের কারিকুলাম বেসড ল্যাব করে না, তার বাইরে ইন্ডাস্ট্রি রেডি করানোর জন্য যে টেকনোলজি বা ল্যাব দরকার হয় আমরা সেই ল্যাবও প্রোভাইড করি স্টুডেন্টদের।
স্যার, আপনি এক্ষুনি জানালেন যে আপনি স্টুডেন্টসদেরকে ইন্ডাস্ট্রি রেডি করছেন, তো সেই ক্ষেত্রে কি স্টুডেন্টসদের জন্য প্লেসমেন্টের কোনো ফেসিলিটিস রয়েছে?
ইয়েস, অবভিয়াসলি। তো আমি অন্যদের মতো বলবো না আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট হয়। যেটা হয় এখনকার সিনারিওতে, আমার এখানে মোটামুটি সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভ প্লেসমেন্ট হয়।
আচ্ছা
তো এইট্টি ফাইভ পার্সেন্ট প্লেসমেন্ট হওয়া মানে আমরা সেটাকে ধরে নিই মোটামুটি একটা ভালো প্লেসমেন্ট। এবারে ইন্ডাস্ট্রি পার্সোনালদের নিয়ে এসে আমরা গ্রুমিং করাই ছেলেদের।
আচ্ছা
আমাদের different place separate placement cell আছে, যে প্লেসমেন্ট সেলটে সেলের থ্রু দিয়ে আমরা সফট স্কিল ডেভেলপমেন্ট করাই, তাদের টেকনোলজি স্কিল ডেভেলপমেন্ট করাই, তাদের কোডিং স্কিল ডেভেলপমেন্ট করাই।
হুম
ইন্ডাস্ট্রির যে টেকনোলজি চলে, রিসেন্ট ট্রেন্ডস চলছে, সেই ট্রেন্ডসের উপর তাদের অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য আমরা ইন্ডাস্ট্রি পার্সোনালদের আনি, এনে আমরা তাদের তৈরি করি স্টুডেন্টদের।
হুম হুম Thank you so much sir. শেষ করার আগে শেষ প্রশ্ন, যারা সদ্য টেন পাস করেছেন সেই ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দেওয়ার জন্য কি বার্তা দেবেন আপনি?
একটাই তো, ফার্স্টে মন দিয়ে পড়াশোনা করতে হবে, পড়াশোনার বাইরে কিছু নেই, বাবা মার কথা শুনতে হবে। আর সেকেন্ডলি বলবো নিউজ পেপার পড়তে হবে এবং সোশ্যাল মিডিয়া ফলো করতে হবে, যাতে আমরা দেখতে পাই যে ইন্ডাস্ট্রিতে এখন কি ট্রেন্ড চলছে, বাজার কীরকম, কোনটা পড়লে আমরা ভালো জায়গায় যেতে পারবো। অনেক স্কোপ আছে।
হুম
তাই ডিসহার্টেন না হয়ে, ডিমোটিভেটেড না হয়ে মন দিয়ে পড়াশোনা করুক। ইঞ্জিনিয়ারিং সেক্টরে আসতে পারে, ফার্মাসি সেক্টরে আসতে পারে, যেখানেই তাদের পছন্দ সেটাকে তারা মন দিয়ে করুক। এটা আমার মেন পরামর্শ, যে মন দিয়ে যেটা চাই, যেটা ভালোবাসে সেটা খুব আগ্রহ নিয়ে পড়াশোনা করুক।
পড়াশোনা করার জন্য ছাত্রছাত্রীদের কি যোগ্যতা প্রয়োজন হয়?
আমাদের মূলত তিন ধরনের কোর্সেস হয়, একটা ডিপ্লোমা, একটা ইউজি কোর্স, একটা পিজি কোর্স। যদি ডিপ্লোমার জন্য বলতে হয় তাহলে সেটার আমাদের যে ক্রাইটেরিয়া রয়েছে অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে ন্যূনতম, এবং ইউজি কোর্সের ক্ষেত্রে টুয়েলভ পাস হতে হবে এবং পিজি কোর্সের ক্ষেত্রে অফকোর্স গ্র্যাজুয়েশন হতে হবে। এটাই হচ্ছে আমাদের ন্যূনতম শিক্ষার যেটা দরকার বা মাপকাঠি আপনারা বলতে পারেন, সেটা প্রয়োজনীয়।
এখানে অ্যাডমিশনের জন্য কোনো রকমের এন্ট্রান্স এক্সাম দেওয়া কি বাধ্যতামূলক?
এন্ট্রান্স এক্সাম অবশ্যই আমরা ডাব্লিউবিজেই জেই মেন তো দেখছি, তার সাথে যারা মনে করছেন ডাব্লিউবিজেই বা জেই মেন এবছরের জন্য দিতে পারেননি, তাদের জন্য বলে রাখি অবশ্যই এখানে আপনারা পড়তে পারেন বা সেই সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের সি ডাবল ই অ্যাম্পাই বলে একটি এন্ট্রান্স এক্সাম হয়, যার মাধ্যমে আপনারা পড়তে পারেন। এবং অবশ্যই যদি এর পরেও আমাদের সরকারের এখানে আমরা কোনো রকম সহায়তা পাই, তাহলে যেরকম আমরা ডিসেন্ট্রালাইজড অ্যাডমিশন নিয়ে থাকি, সে তারাও কিন্তু এখানে পড়তে পারেন।
এখানে মূলত কি কি বিষয়ে কোর্স অফার করা হয়?
ডিপ্লোমার ক্ষেত্রে আমাদের মূলত দুটো কোর্স রয়েছে, একটা হচ্ছে সিভিল আর একটা হচ্ছে অটোমোবাইল ডিপ্লোমা। আর ইউজির ক্ষেত্রে আমাদের যেমন B Tech C S E computer science engineering রয়েছে। সিএসসির আবার কতগুলো সাব ব্রাঞ্চেস রয়েছে, যেমন ধরুন C S E A I M L artificial intelligence machine learning রয়েছে, সিএসসি সাইবার সিকিউরিটি রয়েছে, সিএসসি ডেটা সায়েন্স রয়েছে। এছাড়াও রয়েছে electronics and communication engineering, electronics and computer science রয়েছে। আমাদের রয়েছে mechanical engineering, civil engineering, automobile engineering, electrical engineering. এগুলো রয়েছে আমাদের গ্র্যাজুয়েশন বা বিটেক কোর্সের ক্ষেত্রে বললাম। আর আমাদের পিজি কোর্সের ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন মেকানিক্যাল এবং অবশ্যই ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। তার সাথে আমাদের এরপরে পোস্ট প্র্যাকটিস কোর্স হচ্ছে সিভিলের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং এবং অবশ্যই এই বিটেকের সাথে সাথে আমাদের ল্যাটারাল কোর্সেসগুলো অ্যাভেলেবেল রয়েছে, যে সাবজেক্টগুলো আমরা অবশ্যই মানে এর আগে বললাম সেই সাবজেক্টগুলোতেই। আর নতুন কোর্সের মধ্যে আমাদের রয়েছে ডিপ্লোমা ইন ফার্মাসি, যেটা একটি অন্যতম এই মুহূর্তে প্রফেশনাল এবং একটা চাহিদাদায়ক কোর্স আমরা বলতে পারি। এছাড়া রয়েছে B C A bachelors in computer application এবং B B A business bachelors in business administration. তো মোটামুটিভাবে এই কোর্সগুলো এখানে অ্যাভেলেবল রয়েছে।
আমাদের ডিপার্টমেন্টে ছাত্রছাত্রীদের জন্য কি কি কোর্সেস অফার করা হয়?
আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এটি দু হাজার নয় সাল থেকে স্থাপিত এই কলেজে। এই আমাদের এই ডিপার্টমেন্ট অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট হচ্ছে এই কলকাতার বুকে একমাত্র কলেজ যেখানে এই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটি পড়ানো হয়। আর এই ডিপার্টমেন্টটি খুবই মানে কিছুদিনের আগেই আমরা এই ডিপার্টমেন্টটা আমাদের এনবিএ অ্যাক্রিডিট পেয়েছে, এনবিএ অ্যাক্রিডিটেশন পেয়েছে, যেটা একটা খুবই ভালো সংবাদ। আমাদের অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে দু রকম কোর্স হয়, একটা হচ্ছে বিটেক আর একটা হচ্ছে ডিপ্লোমা। বিটেকের ক্ষেত্রে সিটিং ক্যাপাসিটি হচ্ছে ষাট আর ডিপ্লোমার ক্ষেত্রে সিটিং ক্যাপাসিটি হচ্ছে তিরিশ। বিটেকের ক্ষেত্রে যদি আপনি কোনো ছাত্র বা ছাত্রী যদি আমাদের বিটেকে যদি ভর্তি হতে চায়, তাহলে তাকে সেখানে Joint entrance W B J double West Bengal Joint Entrance Examination পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তাকে এইখানে সে অ্যাডমিশন নিতে পারে থ্রু কাউন্সিলিং করে। আর ডিপ্লোমার ক্ষেত্রে আপনার হচ্ছে Joint Entrance Examination of Polytechnic, এই পরীক্ষাটি উত্তীর্ণ হওয়ার পর সে পড়তে পারে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আমাদের এই বছরে প্লেসমেন্ট খুবই ভালো হয়েছে, কারণ টাটা কামিন্স একটি কোম্পানি আছে, সেই কোম্পানিটি এসে কিছু স্টুডেন্টকে রিক্রুট করেছে। তারপর টাটা অটোকম বলে একটি স্টুডেন্ট কোম্পানি আছে, তারাও কিছু স্টুডেন্টকে রিক্রুট করেছে। টাটার একটা ইন্স্যুরেন্সের কোম্পানি, তারাও রিক্রুট করেছে। ঠিক আছে, এরকম মানে অনেক অনেক আছে এমএনসি কোম্পানি যারা আমাদের রেগুলার এখানে আসছে, হায়ার করছে আমাদের স্টুডেন্টদেরকে।
ছেলে মেয়েদের হাতে কলমে কাজ শেখানোর জন্য কি কি ল্যাব তাদের প্রয়োজন হয়?
এখানে ধরুন আমাদের তো দুটো কোর্স আছে, একটা হচ্ছে বিটেক আর একটা হচ্ছে আমাদের ডিপ্লোমা। তো দুটোর জন্যই ল্যাব হচ্ছে প্রথম আমাদের এখানে ল্যাব যেগুলো যেগুলো আছে সেটা আমি বলছি। যেমন বেসিক যে ল্যাব যেটা আছে, যেটাকে কনভেনশনাল ল্যাব যেগুলো আমরা বলে থাকি, যেমন যেমন engine chassis lab, vehicle maintenance lab, engine testing and pollution maintenance lab, lab. এই এই কটা ল্যাব যেটা অটোমোটিভ অটোমোবাইল সংক্রান্ত বা গাড়ি যেটাকে আমরা বলি যন্ত্র, গাড়ির যন্ত্রাংশর যে প্র্যাকটিক্যাল বা সেটা শেখাবার জন্য যে যে ল্যাব দেওয়া দরকার সেটা বিটেকের জন্য যেরকম আছে অ্যাজ ওয়েল অ্যাজ ডিপ্লোমার জন্য কিন্তু আছে। এছাড়া আমাদের যে বা এর বাইরে যেগুলো যে অ্যাডভান্স যে ল্যাব যেগুলো আমাদের একটা স্টুডেন্টের শেখা দরকার, যেহেতু তারা যখন এই এডুকেশন থেকে যখন ইন্ডাস্ট্রিতে যাবে তখন সেই ল্যাবগুলো আমাদের এখানে আছে। যেমন অ্যাডভান্স ল্যাবের মধ্যে ডিজাইন ল্যাব, যেটা এখানে ক্যাটিয়ার ওপর একটা নলেজ দেওয়া হয়। তাছাড়া আর আরও যেসব ল্যাব আছে যেমন হচ্ছে প্রজেক্ট ল্যাব এবং আরেকটা হচ্ছে R and D lab, research and development lab. আগামী দিনে কিন্তু আমাদের ডিজেল বা পেট্রোল শেষ হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমরা কি করছি, আমরা রিনিউয়েবল এনার্জির দিকে আমরা বেশি কনসেন্ট্রেট করছি। তো তার মানে রিনিউয়েবল এনার্জি মানে এখানে অনেক কিছু আমরা বলতে পারি, যেমন বায়োডিজেল নিয়েও কাজ কাজ হচ্ছে এবং অ্যাজ ওয়েল অ্যাজ ইলেকট্রিক ভেহিকেলসের উপর কাজ হচ্ছে। তো এইখানে এই দুটো ল্যাবকেই আমরা সেট আপ করেছি যাতে ভবিষ্যতে স্টুডেন্টরা এখান থেকে কিছু নলেজ গেইন করে ইন্ডাস্ট্রিতে তারা যেন সাস্টেন করতে পারে। তো এই জন্য আমাদের এখানে একটা ইলেকট্রিক ভেহিকেলস ল্যাবও আছে এবং আর একটা হচ্ছে বায়োডিজেল ল্যাব বা অল্টারনেটিভ ফুয়েলস ল্যাব যেটাকে বলতে পারেন, সেখানে আমাদের রিসার্চের কাজ হয় এবং এখান থেকে প্রচুর ছেলেমেয়েরা এখান থেকে পেপারসও ওরা পাবলিশ করাচ্ছে, আগামী দিনে পাবলিশ ওরা করবে। তো সেইভাবেই আমরা কাজ করে থাকি।
ঘুরে দেখলাম এই ইনস্টিটিউটের অটোমোবাইল ডিপার্টমেন্ট আর কথা বলে নিলাম এখানকার প্রিন্সিপালের সাথে। তিনি ছাড়াও কথা বলে নিলাম অটোমোবাইল ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি মেম্বারের সাথে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় অয়নের সাথে আমি সংযুক্তা। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।